28 বছর বয়সী দীপু দাসের ক্ষতবিক্ষত দেহ এবার উদ্ধার হলো মহারাষ্ট্র থেকে।
দাদা দীর্ঘদিন ধরে বাইরেই কাজ করে, পুনে, ব্যাঙ্গালোর, চেন্নাই কন্ট্রাক্টরের আন্ডারেই থাকে। ফটো দেখে মনে হচ্ছে যে এটা দুর্ঘটনা কিছু হয়েছে। তো আমরা পোস্টমর্টম রিপোর্টটা দেখতে চাই। ফোন করে বলেছিল যেতে বলছে, কিন্তু আমাদের তো যাওয়ার সম্ভব না এখান থেকে। দাদাকে যদি আনার ব্যবস্থা করে দেয় আমাদের রাজ্য সরকার, তাহলে আমরা খুব খুশি হব।
বোম্বে থেকে সেই ডেড বডিটা নিয়ে আসা যায়, আমরা চেষ্টা কমিশনার সাহেব তাই বললো। তো যেটা শুনলাম ওদের পরিবারের মুখ থেকে যে আঘাত কিছু আছে।
এই ভাইও এক পরিযায়ী শ্রমিক, তার ক্ষতবিক্ষত দেহ পাওয়া যায় এবং অদ্ভুতভাবে মহারাষ্ট্র সরকারের তরফ থেকে পুনেতে যেখানে মারা গিয়েছে সেখান থেকে তার পরিবারকে জানানো হয় দুর্ঘটনা। কিন্তু পরিবার যখন তার ফটো দেখতে চায় তখন সেই ফটো পাঠানোর পর তাদের সন্দেহ হয় এবং তারা এখন সন্দেহ করছেন এবং আমাদেরও যেটা সন্দেহ যে গোটা ভারতবর্ষ জুড়ে এই মুহূর্তে ভাষার ভিত্তিতে যে অত্যাচার বাঙালিদের ওপর নামিয়ে আনা হয়েছে এবং যেভাবে ভারতবর্ষে একের পর এক বাঙালি নির্যাতন, শুধু বাংলা ভাষা দেখে অত্যাচার, এতদিন ধর্মীয় অত্যাচার দেখেছিলাম, এখন ভাষাভিত্তিক অত্যাচার যেভাবে ভারতবর্ষের মাটিতে চলছে, যেভাবে দীপু দাস ভাইকেও প্রাণ হারাতে হলো, আমরা তার পূর্ণাঙ্গ তদন্ত চাইছি। ভারতীয় জনতা পার্টিকে বলছি যে আপনারা কিন্তু আগুন নিয়ে খেলা শুরু করেছেন। এই জিনিস যদি নিয়ন্ত্রিত না হয়, বাঙালির যদি দেওয়ালে পিঠ ঠেকে যায়, তাহলে যে বৃহত্তর আন্দোলন শুরু হবে সেটা সামলানোর ক্ষমতা কিন্তু আপনাদের থাকবে না।